থেকে আবেগ মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম অতএব নিজে আল্লাহ সাথে সম্পর্ক করে আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনিও আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আর দশজন মানুষ আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন আল্লাহ পাক অবশ্যই আপনাকে জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহকে ফেলে দেয় নাই আল্লাহ আল্লাহকে খাওয়ান এখনো পরাণ বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না আসলে এমনি করে আল্লাহ পাক অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আস্তাগফিরুল্লাহ ও আসবি নাই আল্লাহ পাক অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন ফাইনা দাহাবুন

আল্লাহ পাক সবাইকে আল্লাহর কাছে ফিরে আসা করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে জাহান্নামে ঠোকানো হবে এক মুহূর্তে। আল্লাহ জানেন আল্লাহ পাকের মুহূর্তের হিসাব পদ্ধতি আপনারা জানেন। অল্প সময়ের জন্য পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে জাহান্নামে ঠোকানো হবে। দুখিয়া বের করে আনা হবে। আলেফুন বলবে তাকে বলা হবে তুমি কি দুনিয়াতে সুখে ছিলে দুনিয়াতে কি সুখে তুমি সে বলবে আল্লাহ সুখে জিনিস আমি জানি না তোর জিনিস আমি জানি না আমার এই পৃথিবীর सच्चाईতে

মানুষ যতটা কঠিন কল্পনা করতে পারে এ মাঠ তার চেয়ে হাজারো বেশি মানুষ লগ্ন হয়ে উঠবে কারো কোমর কারো মুখ কারো কান পর্যন্ত মানুষের ঘামে ঢুকে থাকে বিচার শুরু হচ্ছে না কেন এই জন্য মানুষ পেরেশান থাকবে পঞ্চাশ হাজার বছর মানুষ দাঁড়িয়েই থাকবে কেয়ামতের মাছ একদিন সমান সমান আমাদের হিসেবে পঞ্চাশ হাজার এই দিন সমস্ত উদ্ধত এবং অহংকারী জালেম পাশেক কাফের মুশ্রেক তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান নামে নিক্ষেপ করবেন মুমিন মুসলিম যারা ছিলেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক তাদেরকে জান্নাত জাহান নামকে টেনে আনা হবে শিকল দিয়ে ফেরেস তারা যার নামকে টেনে নিয়ে আসবে যার নাম বর্জন করতে থাকবে আর উপরে পুলসিরাত স্থাপন করা হবে মানুষ যার জন্য কামলের গতি অনুযায়ী পুলসিরাজ পার হবে আলেফুনবা তো কি আমাদের মত নিয়ে আলাদা লেকচার দিব ইনশাআল্লাহ আমি এতটুকু বলছি যে মানুষ যতটুকু কল্পনা করতে পারে যে আমাদের না কাছে হাজার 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 ভিレシ তো এই কিয়ামতের মাঠেও আল্লাহ পাক সাত নিরীহ মানুষকে নিশ্চিন্ত রাখবেন ইনশাআল্লাহ

একটা বা কুলসিরাতে আটকে যান আর মরে যান যার নামে রদর্তরে আমি পৃথিবীর সবচেয়ে সন্তুৎশালী মানুষ সবচেয়ে সম্পদতর মানুষ তাদেরকে যদি যার নামে বিক্ষেপ করা হয় তারা বলবে যে সেই কি জিনিস আমরা সেটা জানি না আমার কথা কি বুঝতে পারছেন এক কথায় আমরা যতটা কঠিন ভাবি আমাদের মাঝে এটা আমাদের কল্পনার যে লক্ষ্য করে আল্লাহ এই মাঝের সাফল্যটাকে সাফল্যের বা সফলতার সঙ্গে আবার মানদণ্ড যেমন আল্লাহ বলছেন সুরা আলী মুরানের একশো পঁচাশি নম্বর আছে মি জি সিন দয় কচল নসে প্রত্যেকটা নাম কি করবে ৃত্যু সাথগ্রহণ করে। এপরকি আমাদের মাঠে তোমালে এ ফুন অায় প্রতিধানে হবেদ ন থেকে বাচনা হবে বু জান্নাদের ভবেশ করাণ হবে ফাপাল ফাস এই ব্যক্তি অক্ষর সঙ্গ। এটাকে ডজিশ অ সাক্সেস। সাফল্যের সংজ্ঞা আজকে আমাদেরকে যে সাফল্যের সংজ্ঞা শেখানো হয় একটা বাড়ি হলে গাড়ি হলে স্ট্যাটাস হলে সুন্দর স্ত্রী হলে একটা সরকারি জব হলে বিশেষ কারণ হতে পারলেই সফল তাই না সাফল্যের সঙ্গে আমাদেরকে শেখানো হয় নিজের পায়ে দাঁড়ালে এটা ভালো চাকরি হলে সফল একটা সুন্দর স্ত্রী হলে সফল

স্পেশালি খাস ভাবে মেহমানদারির ব্যবস্থা করবেন তার আরো সে ছায় আরো কত বড় একটু শোনেন আল্লাহ সর্ব সর্বপ্রথম সৃষ্টি করেছেন আরো সে সবার আগে আল্লাহ কিন্তু মানুষকে সৃষ্টি করেন নাই মানুষকে বহু পরে সৃষ্টি করেন

কোনো একটা মহাদেশের কোনো একটা দেশের কোন একটা জেলার কোনো একটা গ্রামের কোন একটা মসজিদে আপনি এখন বসে আছেন বসে বুঝেন নাই আমাদের মধ্যে অবস্থা আমার অবস্থাও দেখালাম মহাবিশ্ব এত ছোট আল্লাহ রাসূলুল্লাহ এই সাতটা মহাবিশ্বের তুলনা হচ্ছে সাতটা আকাশের তুলনা হচ্ছে পয়সার মত শত পয়সা এই পয়সাটাকে যদি আমরা একটা থালার মধ্যে রাখি থালা বা এর মধ্যে রাখি তাহলে তুমি যেমন হবে একটা থালার মধ্যে শত পয়সা ঠিক কুরসির তুলনা হয় সাতটা মহাবিশ্ব এত ছোট তারপরে মসজিদ এখন এই সাতটা পয়সা ভর্তি ভাল বা খালা লাগে যদি আমরা একটা মরুভূমিতে ছেড়ে দিই

যখন আল্লাহু বলি তখন কি ফেরেস্তা আসে? কি ফেরেস্তা আসে? আল্লাহ পাকাতু ওই মহান আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে নামাজ পড়ছেন তার জন্য সহম্র আছেন তার জন্য রস্ব করছেন জায়গা দিচ্ছেন তাকে শরণ করছেন বলছেন মান আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ

আর জীবনে টেনশন না থাক ঝামেলা না থাক হ্যাঁ যন্ত্রণা না থাক আবার থাকলেও যেন একটু আল্লাহ পাক কাটিয়ে দেয় এমন যদি কোনো ব্যক্তি তাকদির চায় আমার পরামর্শ হচ্ছে সে যেন বেশি বেশি দরুদ পড়ে যত বেশি দরুদ পড়বেন আপনার জীবনে প্রশান্তি নেমে আসবে কারণ কি কারণ হচ্ছে আমরা যদি নবীকে সালাম দেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সালামের নজ করতে কিভাবে দেন সেটা আল্লাহ জানেন আমরা ব্যাখ্যা করতে পারবো কোরআন হাদিসে এমন কিছু বিষয় আছে যেগুলো ব্যাখ্যা করা